আসসালামু আলাইকুম, cook for you চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মোগলাই পরোটার রেসিপি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। প্রথমে একটি বাটিতে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিলাম, এক চিমটি লবণ, পরিমাণ মতো চিনি আর 1/4 কাপ তেল দিয়ে নিলাম। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। উপকরণগুলো মেশানোর পরে যদি দেখেন মুঠের মধ্যে নিয়ে এরকম দলাভাব হয়, তাহলে বুঝে নেবেন উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটি ডো বানিয়ে নেব। ভালোভাবে ডোটি বানিয়ে নিয়ে এবার এই ডোর উপরে সামান্য পরিমাণে তেলটা ছড়িয়ে দেব, দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখব। এবার অপর একটি বাটিতে পেঁয়াজ মরিচ কুচি নিয়ে নিলাম। পেঁয়াজ মরিচটা আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম, সেটাই নিয়ে নিলাম। তারপরে সামান্য পরিমাণে লবণ দিব, দিয়ে ডিম ভেঙে নেব। এখানে আমি 2টার মতন ডিম নিয়েছি। এখন পেঁয়াজ মরিচ কুচির সাথে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এবার আমি হাতের সাহায্যে ডোটাকে ভালোভাবে মথে নেব। এবার আমি এই ডো থেকে লেচি কেটে নেব। এখানে আমি 3টা লেচি কেটে নিয়েছি। আমি এখানে 3টে লেচি কাটার পরে 3টা থেকে 2টা লেচি আমি তুলে রাখলাম, আর একটি লেচি থেকে আমি বড় পরিসরে একটি রুটি বানিয়ে নেব। এবার আমি রুটির উপরে চামচের সাহায্যে 2 চামচ ডিমের মিশ্রণ নিয়ে নিলাম। এবার আমি বাড়তি রুটিটা চতুর্পাশ থেকে একটার উপর আরেকটা দিয়ে ভাঁজ করে দিলাম। আমার মোগলাইয়ের শেপ কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি মোগলাইটা তেলে ভেজে নেব।
এবার আমি তেল ঝরিয়ে মোগলাইটা তেল থেকে উঠে নেব। একটি প্লেটে আমি মোগলাইটি তুলে রাখলাম। এভাবে আমি সবগুলো মোগলাই তৈরি করে নেব। এবার আমি এখান থেকে একটি মোগলাই কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মোগলাইটি কতটা পারফেক্ট হয়েছে। এখানে তেঁতুলের টকটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি টকের রেসিপিটা আপনাদেরকে দিয়ে দেব। আমার মোগলাই বানানো কমপ্লিট, আমি সার্ভ করে দেখিয়ে দিলাম। মোগলাই বানানো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।